ওর মা কই? তোমার আঁচল দাও। পান টান ওই তো ওর মধ্যে রয়েছে, ওগুলো উঠো পাতো।
একটু আস্তে আস্তে করো, দাদা
দেখি তলাতে একটা স্মাইল করবো। আঁচলটা সরিও না, আঁচলটা থাকুক, আঁচলটা সেরকমই থাকুক।
এটা একটা সাইড করলে তাহলে
ভাই একটু সাইডে। স্মাইল, নড়ো না কেউ, নড়ো না, স্মাইল। আরেকটা, আরেকটা, আরেকটা।
পাঁচটা দেবা। আর একটু সুপুরি দাও, সুপুরি আছে দেখো এখানে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট সময় দাও, এক মিনিট। ব্যাস, ঠিক আছে।
ভিডিও তো করা যাবে না, না?
ভিডিও না, এটা স্টিলের দিক থেকে। এবার যদি ও থাকতো তাহলে সে মানে কম্প্রোমাইজ করে নিত।
আরে আর একজনের মোবাইল দিয়ে তোলো না, ভিডিও করো, তারপরে ই করে নিলে।
উলু দাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
ওই ছোট বাটিটা দাও তো কাকে, বড় হয়ে গেছে।
দিদি তাকাও।
কাঁধে হাত রাখলাম, হাতে ব্যথা হয়ে গেছে।
আঙুলি দিয়ে একটু দাও, জল দিয়ে একটুখানি জলে মাথায় দিয়ে বাথরুমে চলে যায়। পায়ে একটু হ্যাঁ, ওর পায়ে তো একটু হলুদ দিয়ে দাও। হ্যাঁ, আমরা তো
দেখি তুমি একটু সরো, একটু ইটা তুলে নি, একটু একটু সাইড দাও, সাইড দাও, তোমরা একটু সাইড দাও, সাইড দাও।
হাতে দিয়ে দে, যদি ও কপালে ছোঁয়া
বিয়ে কি ঘুমা কালকে হাটে গেছিল নাকি?
হ্যাঁ, এই এখন ঘরে ঢুকবে আর বেরোবে না।
ঘুমাচ্ছে।
পুরো গুটো।
দিদি একটা তাকাও, লাস্ট লাস্ট স্মাইল বড় করে। ঠিক আছে।
ওই হলুদ গায়ে দিয়ে যে হাত কিরকম করে না, ওরকম করে ছবি তুলবি। লেগে যাচ্ছে।
গালে, হ্যাঁ, ওর গালে একটু ছোঁয়া।
তুমি এই সাইডে চলে আসো। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হবে। তুমি দিদির দিকে তাকাও, দুইজনেই দিদির দিকে তাকাও, তুমি এদিকে তাকাও, স্মাইল বড় করে। ঠিক আছে। আসো।
পাটা বের কর।